সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শেখাবো আমরা ai influencer কিভাবে রেডি করব বা একজন ai influencer কিভাবে তৈরি করব, এই বিষয় নিয়ে আজকে আমাদের পরিপূর্ণ ক্লাস থাকবে। তো যারা বিশেষ করে ইনস্টাগ্রাম মার্কেটিং শিখে অফলাইন এবং অনলাইন দুই জায়গা থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকের ক্লাসটা। তো বিশেষ করে যারা আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে কাজ করি, ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসে, তারা চাইলে আমরা ai influencer ready করে সেখানে আমরা মানুষের বিভিন্ন ধরনের ব্র্যান্ডকে প্রচার করে আয় করতে পারি। এটা হচ্ছে একটা নায়না, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা এআই বলতে পারেন, ইন্ডিয়ান এটা বলতে পারেন, ইন্ডিয়ান ব্র্যান্ড প্রমোশন করে। তো এটার বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই, এটা মূলত এআই মডেল। তো এই এআই মডেল যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন এই মেয়েটাকে, আশা করি দেখছেন যে বিভিন্ন অঙ্গভঙ্গিতে বিভিন্ন কিছু করে, কিন্তু এখানে আসলে লেখা আছে দেখেন ai influencer. ওকে, দেখেন এখানে লেখা আছে AI influencer first AI superstar. Okay, এখানে দেখেন পরিষ্কারভাবে লেখা আছে ইন্ডিয়ানস ফার্স্ট এআই সুপারস্টার। তো এইটা এআই দিয়ে তৈরি করছে। তার একটা ফেসই দেখেন কত রকমের ডিজাইনে পোস্ট, কত রকমের পোশাক আশাক পরে এখানে কিন্তু ছবি জেনারেট করছে এবং বিভিন্ন মানুষের সাথে কিন্তু এই দুইটা কিন্তু এআই, হ্যাঁ, দেখা গেছে যে ছবি তুলছে। তো আসলে এরকম কোনো কিছু হয় নাই, সরাসরি মানুষের সামনে যায় নাই, দেখা যাচ্ছে যে তিনি এইভাবেই রেডি, ঠিক আছে, এইভাবেই তৈরি করা হয়েছে। এইখানে দেখেন ব্র্যান্ড প্রমোশন করতেছে, ডাবল ডলার নামের একটা ব্র্যান্ড প্রমোশন করতেছে। তো দেখেন অবস্থা, এরকম অনেক কিছু আপনারা পাবেন, একদম রিয়েলিস্টিক মনে হবে, বাস্তবে আসলে তার কোনো অস্তিত্ব নাই। তো এখানে আরেকটা প্রোফাইল যদি দেখেন, এটাও ai influencer, এটা যদি দেখেন এটাও ai influencer, এটাও এআই ভার্চুয়াল, এটাও ai influencer. ওকে, তো এখানে যতগুলো প্রোফাইল দেখতেছেন সবগুলো হচ্ছে ai influencer. এই যে দেখেন না ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার। তো এরা হচ্ছে বিভিন্ন দেশে দেশে ঘুরে, আপনি ঘরে বসে থেকে ওদেরকে পৃথিবী দেশ ট্যুর করাই নিয়ে আসতে পারবেন, এটা বড় কিছু না। তো আমরা দেখবো আজকে কিভাবে এই ধরনের এআই ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার তৈরি করা যায়। তো এটার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে গ্র্যাভিটি রাইটে। তো আমরা যে কোনো একটা ব্রাউজারে যা লিখবো গ্র্যাভিটি রাইট, এখানে আসবো। আসার পর এখানে একটু আপনারা কষ্ট করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করা কিছু না, আমি জাস্ট দেখেন কিভাবে করতেছি, জাস্ট লগ ইন ক্লিক করতেছি, করে যে কোনো একটা জিমেল আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, দেখেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলেই মোটামুটি দেখেন রেডি হয়ে গেছে তো আমাদের অ্যাকাউন্ট। তো এবার এখানে আসার পর আমরা এখান থেকে আমরা প্রম্পট যে লেখাটা আছে প্রম্পট, ইমেজ প্রম্পট, এখানে ক্লিক করব। এখান থেকে রিয়েলিস্টিক যেটা আছে এটাতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকে আমরা কিছু প্রম্পট তৈরি করব। প্রম্পট তৈরি করার জন্য এখান থেকে সিলেক্ট, এখান থেকে কি করব আমরা মেল ক্যারেক্টার তৈরি করব না ফিমেল ক্যারেক্টার তৈরি করব সেটা আমি এখান থেকে বলে দিতে পারবো। যদি মেল হয় মেল, ফিমেল হয় ফিমেল। আর এখানে একটা বিষয় হচ্ছে আপনার যখন AI influencer ready করবেন তো আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন, যেমন হতে পারে ট্রাভেল রিলেটেড হতে পারে, হতে পারে ফুড রিলেটেড হতে পারে, আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র, ব্লগিং যেটা করি আমরা বাংলাদেশে, যেমন বউ ব্যবসা আছে, এরকম অনেক কিছু থাকে, ঠিক আছে। তো জিম নেওয়া হতে পারে, বিভিন্ন জিনিস নিয়ে আপনি তৈরি করতে পারেন, অথবা হতে পারে অ্যানিমালস প্রেমিক, ঠিক আছে, সবকিছু কিন্তু এখান থেকে করা যায়। তো এখানে এটা দেওয়ার পর এখান থেকে বয়সটা আসলে কত হবে, আমরা যে AI influencer ready করতেছি সেটার বয়সটা কত হবে সেটা আমরা এখান থেকে দিতে পারি। ধরেন 18 বা 20 বা 22 এরকম একটা দিতে পারি। এখান থেকে কোন দেশে হবে এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। ইন্ডিয়ান যদি হয় ইন্ডিয়ান মডার্ন দিয়ে দিলাম, এবং ব্ল্যাক আই, ব্ল্যাক হেয়ার হবে, ব্ল্যাক আই হবে, মডার্ন ড্রেস হবে, এগুলো দিয়ে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেখেন তারা কিন্তু আমার জন্য কি করতেছে, বিভিন্ন স্টাইলের ফটো তৈরি করতেছে। ওকে, জাস্ট আমি এটাকে কপি করব, কপি করে একটা কপি করলাম, কপি করে আমি চলে যেতে পারি হচ্ছে যারা ফ্রিতে কাজ করতে চান লিনার্ডো এআইতে চলে যাবেন। লিনার্ডো এআই, ধরেন আমি লিনার্ডো এআই লিখে সার্চ করলাম, এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করলাম। অবশ্যই অ্যাকাউন্টটা করে নিতে হবে আপনাকে। করার পর আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করতেছি যে এটা দিয়ে আশা করি সবকিছু করে ফেলতে পারবেন। জাস্ট ইমেজে ক্লিক করবেন, ইমেজ এখান থেকে আপনি মডেল সিলেক্ট করতে পারেন। এখানে অনেক ধরনের মডেল আছে, আপনার যেটা ভালো লাগে রিয়েলিস্টিক যেটা আছে এটা নিতে পারেন, ঠিক আছে। অথবা যে কোনো আগে দেখবেন যে কোনটাতে আসলে ভালো হয়। এখান থেকে আপনি এশিওটাকে সেট করবেন। এখান থেকে আমরা এশিওটাকে দিয়ে দিব হচ্ছে এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমি এখান থেকে ক্লিক করলাম। তো দেখেন বিষয়গুলো কত সহজে করা যায়, আশা করি বুঝতে পারবেন। তো এখানে আমি 8টা, ওকে সরি এখানে প্রম কি আমি দেই নাই নাকি, ওকে ওকে এবার দেখি, দেখেন আমি 8টা ছবি জেনারেট করতেছি। তো এখান থেকে আপনি চাইলে অ্যালকেমিটা অন করে দিতে পারেন, তাহলে আর একটু রিয়েলিস্টিক লাগবে। হ্যাঁ, তো ওকে, এটা প্রিমিয়াম ভার্সন, সমস্যা নাই, আমার কাছে প্রিমিয়াম ভার্সন আছে, তারপরে আমি ফ্রিতে দেখাচ্ছি। তো দেখেন এখানে এরকম লাগতেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না এটা অ্যাকুরেটলি হচ্ছে আমি যেরকম চাচ্ছি। তো আবার ক্লিক করি, আমি চাচ্ছি ইন্ডিয়ান, কিন্তু সেটা রিয়েলিস্টিক হতে হবে, ঠিক আছে। ওকে, আবার একটু ট্রাই করি, দেখি নতুনে তারা কি তৈরি করতেছে। এভাবে আপনাকে ট্রাই করতে হবে একটার পর একটা, যেটাতে ভালো লাগবে সেটা দিয়ে আপনি ছবিগুলো মেক করবেন, ঠিক আছে। যেমন এই একটা মোটামুটি আছে, কিন্তু অতটা ভালো লাগতেছে না। আমি একটা কাজ করি, ইন্ডিয়ানটাকে কেটে আমি আমেরিকান করে দিতে পারি, যেহেতু আমেরিকান মানুষের আমি ব্র্যান্ড প্রমোশন করব, তাহলে এইটা কিন্তু বেটার হবে, ঠিক আছে। আমেরিকা অথবা ইউএসএ অথবা কানাডা যাই বলেন না কেন সমস্যা নাই, আমেরিকা।
আমেরিকা, আমেরিকান, ওকে আমেরিকান দিয়ে দিলাম, দিয়ে আবার কন্টিনিউতে ক্লিক করলাম। তো এবার দেখেন আমেরিকান একটা মেয়ের ছবি তারা রেডি করতেছে, মানে প্রম্পট রেডি করতেছে। জাস্ট এটাকে কপি করলাম, কপি করে আমি এখানে চলে আসবো আবার, এটা দিয়ে জাস্ট আমি এখান থেকে ধরেন এটা নেই, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করি। আমি প্রতিটাতে দেখি কোনটাতে আসলে ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটাই আমি রাখবো, সমস্যা নাই। তো এখান থেকে একটা একটা করে ট্রাই করে দেখি আর কি, যেটাতে ভালো ছবি আসবে আমি সেটাই ব্যবহার করব। এখান থেকে আমি ড্রিমস, হ্যাঁ এটাতে মোটামুটি ভালোই আসতেছে। হ্যাঁ এটার প্রম্পটটা হচ্ছে এটা ছিল, ওকে দেখি আরো কিছু ছবি আমরা এখান থেকে মেক করছি, যে প্রম্পটটার সাথে আমাদের অ্যাকুরেটলি ফেস যাবে সেটার উপরে আমরা বানাবো আর কি। তো যদি প্রম্পট ভালো না লাগে তাহলে আমরা চেঞ্জ করবো মডেলটাকে, মডেল চেঞ্জ করলে হয়ে যাবে, সমস্যা নাই। ওকে এটা রোবোটিকের মতো লাগে। আমরা এখান থেকে আরেকটাতে ক্লিক করি, এটা কিন্তু মোটামুটি চলে আর কি এই ছবিটা। তো এটাকে আমি রিজেনারেট করতে পারি। ওকে আরেকটু দেখি আমি, তারপরে আমি এটাকে রিজেনারেট করতেছি। তো ওকে দেখি এটাতে কিরকম আসে। না এটা একদম ইয়া লাগতেছে, তো এটাই মনে হচ্ছে বেটার। কেন এক্সেল, ওকে এটা দিলাম, দিয়ে এটাকে SEOটাকে সেট করে দিলাম, দিয়ে আটটা ছবি আমি জেনারেট করতে চাচ্ছি। এখানে অলরেডি কিন্তু আমার দুইটা আছে, তো এই দুইটা আমি ডাউনলোড করে ফেলবো এখান থেকে। দেখেন ডাউনলোড করে ফেললাম। এটা একটু পেঁচায় না কাজ বলতে, একদমই সহজভাবে আমি বোঝানোর ট্রাই করতেছি যাতে আপনারা ঝামেলায় না পড়েন আর কি। দেখেন কিভাবে আমি কাজগুলো করি। আমার প্রথমে 12টা ছবি লাগবে, 12 থেকে 20টা ছবি হলে আমি কাজগুলো করে ফেলতে পারবো, সমস্যা নাই। ওকে দেখেন এই একটা ছবি, এটা যায় মোটামুটি। আমি আরো কিছু জেনারেট করি এখান থেকে। দেখেন এখানে জেনারেট হচ্ছে, সমস্যা নাই। তো আমরা এখানে অপেক্ষা করব। তো মজার বিষয়, এই কাজগুলো যদি একবার শুরু করতে পারেন না, তাহলে কি বলবো আর, আপনি পুরা কাঁপাই দিতে পারবেন আর কি। তো দেখেন এখানে তার বিভিন্ন অঙ্গভঙ্গির ছবি কিন্তু এখানে অলরেডি মেক করা হয়ে গেছে। দেখেন মেক করা হয়ে যাচ্ছে। তো ওকে মোটামুটি আরো কয়েকটা আমি রেডি করি, আমি দেখি আবার জেনারেটে ক্লিক করি। তো এখানে আরো কিছু জেনারেট হচ্ছে।
সমস্যা নাই। তো এবার আপনি চাইলে ধরেন কোনো একটা ইনফ্লুয়েন্সার মানে ফেস আপনার পছন্দ হয়েছে বা একটা ছবি পছন্দ হয়েছে, সেটাকে আপনি চাইলে কি করতে পারেন, রিমেক করতে পারেন। রিমেক করবেন কিভাবে যদি দেখাই আমি, ধরেন একটা চেহারা নেই, এটা ধরেন একটা আমেরিকান একটা শহরে আছে, তো এই ছবিটাকে আমি জাস্ট ডাউনলোড করবো এখান থেকে। ধরেন ডাউনলোড হচ্ছে না, ওকে, এখানে ছবিটা ডাউনলোড করার স্টেপ পাইতেছি না। ওকে, আমি এটা স্ক্রিনশট নিব আপাতত, মনে করেন স্ক্রিনশট নেই, যেহেতু ডাউনলোড করতে পারতেছি না, এখানে আমার অপশনটা আসতেছে না, জাস্ট এটা সেভ করে নিলাম। ওকে, সেভ করার পর এখান থেকে আমি কিন্তু আবার চলে যাবো আমার লিনার ডুয়াইতে, দেখি কয়টা ছবি আবার মেক করলো তারা। এখান থেকে দেখা যাচ্ছে যে এই একটা মোটামুটি দেখেন সবগুলো চেহারা সেম চেহারা, কোনো সমস্যা নাই, কোনো পার্থক্যও নাই। ওকে ওকে, মানে ফেসটা কেমন হবে সবকিছু এখানে বলে দিছি। আমার মনে হয় 12টা ছবি হয়ে গেছে অলরেডি। 1 2 3 4 5 6 7 8 9টা, আরো কিছু ছবি লাগবে আমার। ওকে, এখানে মেক করতেছে তারা। তো আমার যেহেতু একটা ছবি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, তাই না? আমি এখানে এসে লিখতে পারি ফেস ফেস সোয়াপ, জাস্ট এটা লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যে কোনো একটাতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি চাইলে এটা অবশ্যই বাজেভাবে ব্যবহার করবেন না, এটা আমি শেখানোর পারপাসে আপনাদেরকে দেখাচ্ছি। ড্র here, তো এটা ধরেন আপনার কোন ইমেজটা আপনি চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, যে আমি চাচ্ছি এই ইমেজটার ভিতরে আমার ফেসটাকে অ্যাড করে দেওয়ার। ধরেন এইখানে আমি আমার ফেসটা, আমি যে মডেলটাকে তৈরি করছি সেই মডেলটার ছবি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ইয়াতে ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট স্টার্ট ফেসে ক্লিক করব। তাহলে দেখবেন এই ছবিটাকে সোয়াপ করে আরেকটা মডেল তৈরি করে, দেখেন পার্থক্যটা দেখেন, তাহলে বুঝতে আপ স্কেল করতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। তো এবার দেখেন এটা হচ্ছে আগের ছবি, দেখেন এটা হচ্ছে এই মেয়ের ছবি আর পরে হচ্ছে এই মেয়ের ছবি, দেখেন পার্থক্যটা আশা করি বুঝতে পারবেন। দেখেন ফেস কিন্তু দুটোই আলাদা, দেখেন এটার ফেস আলাদা আর ওইটার ফেস আলাদা, ঠিক আছে? মানে আমাদের ফেসটা কিন্তু বসায় দিছে, তো আমাদেরটা কিন্তু আরো কিউট লাগতেছে। তো এই হচ্ছে বিষয়। এইভাবে কিন্তু আপনারা চাইলে ফেস সোয়াপ করে নিতে পারেন। এই ওয়েবসাইট গুলো লিখে রাখেন, হ্যাঁ, aifaceswap.y, ঠিক আছে, এখানে চলে আসতে পারেন। তো এখানে দেখেন আরো কিছু তারা ছবি আমাকে মেক করে দিছে, তো এগুলোকে আমি ডাউনলোড করব। আপনি জাস্ট 12-13টা ছবি আপনার প্রয়োজনীয়গুলা যেটা আপনি চান সেগুলো ইচ্ছারকম বানায় নেবেন, তারপরে আর আপনার জিন্দেগিতে লাগবে না এই ছবি, আর এই মডেল খুঁজে না পেলেও কিছু যায় আসে না। ওকে, তো দেখেন আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। তো আপনি চাইলে এখান থেকে সিরিয়ালটাকে বের করে নিতে পারেন। এখান থেকে এই কপি মানে সিট নাম্বার এটা কপি করে রাখলে এই মেয়ের ছবিগুলোই আবার জেনারেট করতে পারবেন। এই হচ্ছে বিষয়। বিভিন্ন অঙ্গভঙ্গিতে আপনি কপি করে রাখলেন, অ্যাডভান্স সেটিংসে গেলে হয়ে যাবে। লেগেসি মোড থেকে চলে যাবেন অফ করে, এখান থেকে ধরেন চলে যাবেন হচ্ছে অ্যাডভান্স সেটিংস, এখান থেকে ধরেন সিট নাম্বারটা অন করে দিবেন, এখানে আইসা সিট নাম্বারটাকে দিয়ে দিবেন এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে আপনি টাইটেল লিখে দিলে বা প্রম লিখে দিলে ছবি কিন্তু তৈরি করবে। এর থেকেও আরেকটা সহজ আছে মাধ্যম, সেটা হচ্ছে আমরা যদি ফ্রি পিকে চলে আসি, এটা হচ্ছে আমাদের ফ্রি পিক। হ্যাঁ, আপনার কোথা থেকে ফ্রি পিকে আসবেন, জাস্ট এখানে লিখবেন ফ্রি পিক, ফ্রি পিক লিখে সার্চ করবেন, এখান থেকে স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করবেন, এখান থেকে ইমেজ ক্রিয়েশন, তাহলে আপনার মতো এই জায়গাটাতে চলে আসতে পারবেন। এখানে আপনারা আপনার যে ছবিগুলো আছে সেই ছবিগুলোকে দিয়ে একটা অ্যাভাটার তৈরি করে নিতে হবে। মনে করেন একটা ক্যারেক্টার তৈরি করে নিতে হবে। ক্যারেক্টার তৈরি করলে আপনি ওইটা দিয়ে যা খুশি করে নিতে পারবেন। তো এখানে দেখেন আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করব, এখান থেকে নাম দিব কি, ধরেন যে কোনো একটা নাম দিলাম, তো এখানে দিলাম হচ্ছে ডলিয়ান দিয়ে দিলাম। মেল হবে না ফিমেল? হ্যাঁ ফিমেল হবে। এবং ওর যতগুলো ফটো আছে সবগুলো এখান থেকে আমি কি করব, দিয়ে দিব, এইভাবে দিয়ে দিব। দেখেন হয়ে গেছে। দিয়ে দেওয়ার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। তো আমি যখন ক্রিয়েটে ক্লিক করছি তখন কিন্তু অলরেডি এটা ক্রিয়েট হচ্ছে। দেখেন আমি যখন ক্যারেক্টারে এখানে আসবো তখন দেখতে পারবেন এখানে লোড নিচ্ছে। ওকে, তো আমরা এখানে অপেক্ষা করতে পারি। তো আমি অপেক্ষা করলে একটু সময় লাগবে, আমি যদি চাই অপেক্ষা না করতে সমস্যা নাই। এখানে দেখেন আরেকটা তৈরি করা আছে, জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে আমি একটা প্রম দিয়ে দিব। আমার অনেকগুলো প্রম লেখা আছে, আপনারা কিভাবে প্রম বের করবেন? প্রম বের করার জন্য ধরেন আপনার একটা ছবি পছন্দ হয়েছে, ধরেন এই ছবিটা পছন্দ হয়েছে, তাই না? জাস্ট আমরা এটাকে স্ক্রিনশট নিব, স্ক্রিনশট ধরেন সেম ভাবে স্ক্রিনশট নিলাম, নিয়ে ছবিটাকে অথবা ডাউনলোড করলেন, যেখান থেকে পারেন ডাউনলোড করলেন। করার পর আপনি কি করবেন, চলে যাবেন হচ্ছে ইমেজ টু প্রম্পট কনভার্টার। দেখেন জিনিসগুলো কিভাবে হয়। ইমেজ টু প্রম্পট কনভার্টারে আসলাম, প্রথম লিঙ্কটাতে চলে যাবেন। এখানে আমরা আমাদের ছবিটাকে যেটা আমরা চাচ্ছি এটাকে জাস্ট এখান থেকে অ্যাড করে দিব। ওকে, আমার এখানে ক্রেডিট শেষ হয়ে গেছে, আমি এখান থেকে লগ আউট করে দিয়ে আমি নিউ আরেকটা তৈরি করতেছি। তো জাস্ট আমি কন্টিনিউ মেল, এখান থেকে ধরেন আমি এটা নিলাম, ওকে, এখান থেকে ইমেজ প্রম্পটে ক্লিক করলাম। এবার ছবিটাকে আমি এখানে দিয়ে দিলাম। দেখেন এটা ছিল ছবি, জাস্ট ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে ফলেক্স এটা দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করলাম। তো দেখবেন যে এই ছবির ইয়াগুলো বের করে দিবে, প্রম্পটগুলোকে বের করে দেবে। প্রম্পটগুলো বের করে দিলে আপনার কাজ হবে এখানে আসার পর আপনি কি ওই যে মডেলটাকে মডেল বের করেন কিভাবে, ধরেন এখানে আপনার @ দিয়ে আপনার নাম দিলেন রাজু, যদি রাজু থাকে তাহলে রাজু দিলেন, এই যে দেখেন নাম চলে আসছে, ঠিক আছে। তো এবার আমি এটা দিলাম, দেওয়ার পর ধরেন এখান থেকে আমি আমার প্রম্পটটাকে কপি করে দিয়ে দিলাম। দেখেন প্রম্পটগুলো চলে আসছে। আসার পর এখান থেকে আমি মডেলটাকে সেট করে দিব। এখান থেকে কয়টা ইমেজ চাচ্ছি, 12টা ইমেজ চাচ্ছি, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করব। তো দেখেন তারা আমাকে 12টা ছবি জেনারেট করে দিচ্ছে বিভিন্ন স্টাইলে। আমি বিভিন্ন চাইলে একটা মেয়ের আমি লাখ লাখ ছবি বের করতে পারবো, লাখ লাখ, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনার প্রথম শুধু 12টা ছবি লাগবে, 12টা ছবি হলে আপনি যে কোনো স্টাইলে ছবি বানায় নিতে পারবেন, ঠিক আছে। এবার দেখেন ওই মেয়ের, যে মেয়েটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম ওইটা না, কিন্তু এটা হচ্ছে আরেকটা নতুন মেয়ে এখানে তৈরি করা আছে, সেটার ছবি কিন্তু এখানে বের হচ্ছে, ঠিক আছে। ছবি বের হচ্ছে, কারণ হচ্ছে কি আমাদেরটা সময় লাগবে এটা রেডি হইতে। তো আমি দেখেন একটা মেয়ের দেখেন কতগুলো ছবি বের করলাম, দেখছেন কতগুলো ছবি বের হলো। এটা কিন্তু একটা ফেজের, এটা কোন মেয়ের, এখানে আরেকটা ক্যারেক্টার আছে আমার, তো সেটা কিন্তু আমি এখানে দেখাচ্ছি, এই যে এই ক্যারেক্টার মানে এই মেয়েটার ছবি কিন্তু এটা। তো আমি চাইলে এটাকে আমি আবার অন্য একটা কালারে চেঞ্জ করে দিতে পারি, বিভিন্ন স্টাইলে এই মেয়েরই ছবি আসবে কিন্তু, বুঝছেন, এই মেয়েরই ছবি আসবে এখানে। আমি চাইলে এই মেয়ের আরো ছবি জেনারেট করতে চাইলে আমি আবার ক্লিক করবো জেনারেটে, দেখবেন আরো অনেকগুলো ছবি এখানে জেনারেট করে দিচ্ছে। আমাদের ক্যারেক্টার হয়ে গেলে আশা করি যে আরো ভালোভাবে বানানো দেখাতে পারতাম। তো আমরা একটু অপেক্ষা করতে পারি, ততক্ষণ আমরা আরো কিছু ছবি এখান থেকে মেক করি। দেখেন এই মেয়েরই আমেরিকান শহরের কতগুলো ছবি এখানে মেক হচ্ছে। তো এর থেকে কিন্তু সহজ হয় না একটা AI মডেল তৈরি করার জন্য, ঠিক আছে। এর থেকে কোনো সহজ কোনো অপশন হতেই পারে না। তো এখান থেকে আমি এটা কেটে দিলাম, আমি দেখি আমাদেরটা কতক্ষণ লোড নেয়, আমরা এটা অপেক্ষা করতে পারি এখানে। ওকে, তো আমরা এখান থেকে এইভাবে কিন্তু কাজগুলো করতে পারি। এবার ধরেন আমি একটা আমার ছবি চাচ্ছি, ভালো একটা ছবি বানাইতে, তো ধরেন আমি একটা প্রম্পট এখানে দিয়ে দিলাম যে আমার ছবিটা মেক করতে চাই। তো এখান থেকে জাস্ট আমি এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এখান থেকে ধরেন আমি সাইজটাকে এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। দেখেন আমার ছবি কিন্তু তৈরি করে দিবে আনলিমিটেড। একদম সহজ বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এর থেকে সহজে আমার মনে হয় না Instagram AI influencer model create করা আপনাকে কেউ দেখাবে। দেখেন আমার দেখেন কতগুলো ছবি এখানে তারা মেক করে দিছে, দেখছেন কতগুলো মেক করে দিছে। তো ধরেন আমার এখানে এই ছবিটা পছন্দ হয়েছে আর এই ছবিটা আমার পছন্দ হয়েছে, এখানে আরো কয়েকটা তৈরি হচ্ছে। তো ধরেন এই ছবিটা আমার পছন্দ হয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন এক্সপোর্টের আগে এখান থেকে আপ স্কেল করে নিব।
আপস্কেল করলে ছবিটা ক্লিয়ার আসলো। জাস্ট এখান থেকে আমি কি করব, জাস্ট 4K তে ডাউনলোড করে নিলাম, দেখছেন? তো এখানে আমার এই একটা ছবি ডাউনলোড হয়ে গেল, এখানে এই ছবিটা ভালো আছে, তো সেম ভাবে এটাকে আপস্কেল করব, সেম ভাবে এখানে থেকে 4K তে ডাউনলোড করে নেব। দেখেন আমার কিন্তু <laughs> কাজ কতটা সহজ হয়ে গেল। দেখেন এইভাবে আমি যদি স্টুডিওতে ছবি করতে যাইতাম তাহলে আমার কিন্তু অনেক সময় লাগতো, কিন্তু সে কাজগুলো আমি AI model তৈরি করার পরে কিন্তু আমি খুব দ্রুত এটা করে ফেলতে পারতেছি, ঠিক আছে? তো আশা করি যে বিষয়টা বুঝতে পারছেন কিভাবে কাজগুলো করতে হবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।